আজ রাতের গল্পটা সাধারণ নয়। বাবা চুপচাপ বসেছিলেন, হঠাৎ বললেন, একটা সময় ছিল যখন আমি নিজেই সেই অভিশপ্ত বাড়িতে ঢুকেছিলাম। রহস্যের পর্দা আজ উঠবে। হাফিজউদ্দিন, একজন ষাট বছরের বৃদ্ধ, গ্রামের শেষ প্রান্তের এক পুরনো মাটির ঘরে বসে তার ছেলেকে একটা সত্যি ঘটনা বলছিলেন। বাইরে ঝিঁঝিঁ পোকার আওয়াজ আর কুয়াশা যেন সময়কে ফিরিয়ে নিয়ে যাচ্ছিল। উনিশশো পঁচাশি সালের বাংলাদেশের বরিশালের এক গ্রাম। তখন হাফিজ ছোট ছিলেন। বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ানো, দুষ্টুমি করা আর কুয়াশামাখা সকালে খালি পায়ে দৌড়ানো ছিল তার প্রতিদিনের অভ্যাস। এক সন্ধ্যায় বন্ধুরা চ্যালেঞ্জ দেয়, যদি তুই সাহসী হোস তবে ওই অভিশপ্ত বাড়িতে ঢুকতে হবে। বাড়িটি গ্রামের দক্ষিণ প্রান্তে, বহু বছর ধরে পরিত্যক্ত, কেউ যায় না। গুজব, রাত হলেই নাকি ভেতর থেকে কান্নার শব্দ আসে। হাফিজ হাতে একটা কেরোসিনের লণ্ঠন নিয়ে ঢুকে পড়ে সেই বাড়িতে। প্রতিটা পদক্ষেপ যেন ভূতের ছায়া ছুঁয়ে যায়। দেয়ালে পুরনো রক্তের ছাপ আর বাতাসে একটা দুর্গন্ধ। তবু সাহস করে সে এগিয়ে যায়। হঠাৎ তার পেছনে কে যেন নিঃশ্বাস নিচ্ছে। সে ঘুরে দাঁড়ায়, একটা ছায়া দাঁড়িয়ে আছে। চোখ দুটো জ্বলছে। হাফিজ চিৎকার করতে চায়, গলা বন্ধ। সে অজ্ঞান হয়ে পড়ে। ভোরে গ্রামের লোকজন তাকে বাড়ির সামনে অচেতন অবস্থায় পায়। চোখ খুলে সে শুধু বলেছিল, আমি বেঁচে ফিরেছি। বাবা থেমে গেলেন। ছেলে জিজ্ঞাসা করল, সেই বাড়ি এখনও আছে? বাবা জানালেন, হ্যাঁ, দূরে সেই বাড়ি, আকাশ কালো হয়ে আছে আর সেই বাড়ির জানালায় কেউ দাঁড়িয়ে। গল্প শেষ নাকি শুরু?